GB Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে অধ্যায় 1 কষে দেখি 1.3 একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে 7 নম্বর ক্লাস। আগের ভিডিওতে আমরা 10 দাগের অঙ্কগুলো কমপ্লিট করেছিলাম। আজকে 11 দাগ থেকে অঙ্কগুলো দেখব। 11 দাগে যে অঙ্ক আছে, 11 দাগের একে যে অঙ্কটি আছে x square plus a x plus 3 is equal to 0, সমীকরণের একটি বীজ 1 হলে এ এর মান নির্ণয় করতে হবে। এই সমীকরণের একটি বীজ 1 হলে পরে এ এর মান, তাহলে যেহেতু একটি বীজ 1, তার মানে এক্স এর একটি মান 1, তাহলে 1 আমরা এক্স এর জায়গায় বসিয়ে দিয়ে দেখব এ এর মানটি কত আসে। আমরা অঙ্কটি করি। A x square plus a x plus 3 is equal to 0, এই সমীকরণের একটি বীজ 1, তাহলে আমরা এক্স এর জায়গায় 1 বসিয়ে দেব, অর্থাৎ x is equal to 1 বসিয়ে দেব। তাহলে আমাদের 1 square plus a into 1 plus 3 is equal to 0 বা 1 plus a plus 3 is equal to 0 বা a plus 4 is equal to 0 বা a is equal to 4, সমান সমান এদিকে গেলে -4। তাহলে আমরা দেখতে পেলাম একটি বীজ 1 হলে এর মান হলো, মান আসছে 4, এটাই আমাদের অ্যান্সার। 11 2 দাগের অঙ্কটি আমরা দেখি। 11 2 দাগের যে অঙ্কটি আছে x square minus a plus b into x plus 6 is equal to 0, সমীকরণের একটি বীজ 2 হলে অপর বীজটির মান কত? তাহলে আমরা একটি বীজ 2, সেই মানটি 2 2 2 2, একটি বীজ 2 মানে এক্স এর মান 2 বসিয়ে আগে আমরা বি এর মান বের করব, তারপরে সেই বি এর মানটি বি এর জায়গায় বসিয়ে আর একটা মান বের করব। অঙ্কটি করি। X square minus 2 plus b into x plus 6 is equal to 0, এই সমীকরণের একটি বীজ 2, তাহলে আমরা কি করব এখানে, বা 2 তার whole square minus 2 plus b into এখানে 2, এক্স এর মান 2 plus 6 is equal to 0, বা আমরা কি করব এখানে 2 দিয়ে 4 মাইনাস 2 দ্বারা গুণ করলে এবং ব্র্যাকেট যদি আমরা তুলি 2 দুগুণি 4, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে minus 2b plus 6 is equal to 0, বা আমরা এখানে এক করতে পারি প্লাস 4 মাইনাস 4 কেটে দিতে পারি, তাহলে আমাদের minus 2b plus 6 is equal to 0।
বা আমরা মাইনাস টু বি রেখে সমান সমান ওদিকে মাইনাস সিক্স বা মাইনাস মাইনাস উঠে যায়, b is equal to 6 by 2 3, অতএব থ্রি। অতএব বি এর মান, সরি, b is equal to কত? থ্রি। তাহলে আমরা কি পেলাম? বি এর মানটি পেলাম থ্রি। এবার ওই যে উপরে যে সমীকরণটি আমাদের আছে, এই সমীকরণের এখানে বি এর মানটি আমরা বসিয়ে দেব। এই সমীকরণে বি এর মান বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা আরেকটি বীজ বের করব, বা x square minus two plus b এর মান আমরা কি পেয়েছি? Three into x plus six is equal to zero, বা এক্স স্কোয়ার মাইনাস তিন, তিন আর দুই পাঁচ, five x plus six is equal to zero। আমরা এক্স স্কোয়ারের সহগ আমাদের ওয়ান এবং ধ্রুবক পদ ছয়, মানে সিক্স, ছয়কে আমরা ভাঙিয়ে আমাদের আনতে হবে পাঁচ, যোগ বিয়োগ যাই হোক। তাই তিন তিন দুই আমরা করতে পারি, তিন দুগুণি ছয় এবং তিন আর দুই যোগ করলে পাঁচ। বা আমরা কি করতে, তখন আমরা কি করব? X square minus three x minus two x plus six is equal to zero। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? এক্স কমন নিতে পারি, বা এক্স এক্স কমন নিলে আমাদের x minus three, minus two common নিতে পারি, x minus three is equal to zero, বা আমাদের এখানে এক্স মাইনাস থ্রি কমন যাবে যেহেতু এক, অতএব এখানে থাকবে x minus two is equal to zero। দুটি রাশির গুণফল জিরো, তাহলে তারা পৃথক পৃথকভাবে জিরো। আমি এখানে করছি পৃথক পৃথকভাবে জিরো, তাহলে আমরা কি লিখতে পারি? হয়তো বা করতে পারি x minus three is equal to zero, অতএব এক্স is equal to three. ঠিক একই রকমভাবে এদিকে করতে পারি x minus two is equal to zero, তাহলে আমরা কি করতে পারি? X is equal to two। তাহলে আমাদের একটি বীজ বলা আছে দুই, একটি বীজ দুই, অপর বীজটি কত? তিন। তাহলে আমরা পেয়ে গেলাম অন্য বীজটি, অপর বীজটি সমান সমান টু আমরা পেয়ে গেলাম। পরের অঙ্কটি দেখব। পরের অঙ্কটি তিন দাগের অঙ্কটি আছে two x square plus k x plus four is equal to zero, সমীকরণের একটি বীজ দুই হলে অপর বীজটির মান কত? অঙ্কটি করছি। ভিডিওটি ছোট করার জন্য আমি অঙ্কটি করে ফিরে এলাম। অঙ্ক two x square plus k x plus four is equal to zero, যার একটি বীজ টু দেয়া আছে, তাহলে আমরা এক্স এর জায়গায় টু বসিয়ে দেবো। Two into two x square plus k into two, x এর মান টু বসিয়ে দিলাম, প্লাস ফোর is equal to, তার মানে দুই দুগুণি চার, চার দুগুণি আট, plus two k four plus four is equal to zero। এখানে আট আর চার 12, মানে two k plus 12 is equal to zero, two k is equal to minus 12, সমান ওদিকে নিলে অতএব 2 k is equal to minus 12 by 2 সমান 6 মাইনাস 6, কে এর মান বেরোলো মাইনাস 6। এই মাইনাস 6 কে এর স্থানে বসিয়ে দেবো, ঠিক এদিকে সেটাই করেছি। 2 x square plus minus 6 x plus 4, আমরা এটা 2 x square minus 6 x plus 6 x plus 4 is equal to 0। এখানে 2 এবং 4, 4 দুগুণি 8, 8কে মিডিল টার্ম করে 6 আনতে হবে, মানে 4 আর 2 করা যায়, সেটাই আমরা করেছি। 2 x square minus 4 x minus 2 x plus 4 is equal to 0। এখানে 2 এক্স কমন নিলে এক্স মাইনাস 2, এখানে মাইনাস 2 কমন নিলে x minus 2 is equal 0। X minus 2 common যায়, কমন নিলে 2 এক্স আর এখানে মাইনাস 2 is equal to 0। ঠিক দুটি রাশির গুণফল 0 হলে 2 x x minus 2 is equal to 0, x is equal to 2, 2 x minus 2 is equal to 0, 2 x is equal to 2 এবং x is equal to 2 by 2 সমান 1। তাহলে এখানে এক্স এর দুটি বীজ হলো, একটা 2 অন্যটি 1। যেহেতু এখানে বলেছে একটি বীজ 2 হলে অপর বীজটির মান, তাহলে অপর বীজটি হবে অবশ্যই কত? 1। চার দাগে যে অঙ্কটি আছে দেখব। চার দাগে একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর 9-এর 20 হলে সমীকরণটি লিখি। অঙ্কটি করি, অঙ্কটি করে ফিরে এলাম। মনে করি একটি প্রকৃত ভগ্নাংশ এক্স এবং তার অনন্যক হবে 1 বাই এক্স। এটা শিক্ষার্থীরা যদি মনে করি যে প্রকৃত ভগ্নাংশ 1 বাই এক্স এবং তার অনন্যক এক্স হবে, যেটা খুশি করলে হবে। এবং বলে দিয়েছে ভগ্নাংশ এবং তার অনন্যকের বিয়োগফল সমান সমান 9-এর 20। আমরা শর্ত মতে সেটাই 1 বাই এক্স বিয়োগ এক্স is equal to 1-এর 20, কোনাকুনি গুণ, এটাকে আমরা যোগ করে নিয়েছি। লসাগু এক্স, এক্স লসাগু করলে 1 মাইনাস এক্স স্কোয়ার সমান সমান 9-এর 20, কোনাকুনি গুণ করলে আমাদের আসে এখানে আমরা এই 20 দ্বারা গুণ করলে 20 ওকে 20 মাইনাস 20 x square is equal to 9 x। এবং এরপরে আমরা একদিকে নিয়ে সমান সমানের একদিকে নিয়ে এসেছি, তাহলে একদিকে নিয়ে আসলে মাইনাস 20 এক্স স্কোয়ারটাকে আগে রেখেছি, 9 এক্স মাইনাস এবং এটা প্লাস 20 এর পরে সাজিয়ে নিয়েছি, একবারে সাজিয়ে লিখেছি। এবার তাহলে আমাদের এবার মাইনাস দ্বারা যদি আমরা গুণ করে দেই এবং মাইনাস যদি কমন নেওয়া হয়, এখানে মাইনাস কমন নিলে 20 x square plus 9 x 20 is equal to 0। তাহলে এটাই আমাদের সমীকরণ। বলেছে সমীকরণটি কী হবে, তাহলে এটাই আমাদের সমীকরণ। যদি একটি ভগ্নাংশ তার অনন্যকের বিয়োগফল এত হয়, তাহলে আমাদের সমীকরণ আসছে। আমাদের এই ভিডিওর লাস্ট অঙ্ক আমরা এখন দেখব, করব।
পাঁচ দাগে 11-র পাঁচে যে অঙ্কটি আছে, a x square plus b x plus c plus 35 equal to 0, সমীকরণের বীজদ্বয় -5 এবং -7 হলে এ এবং বি এর মান। যেহেতু এখানে এক দুটো বীজ দেয়া আছে, তাহলে আমি এক্স এর মান একবার -5 বসাবো, একটা সমীকরণ পাবো, এবং এক্স এর মান -7 বসিয়ে আর একটা সমীকরণ পাবো। সেই দুটো সমীকরণ থেকে আমার এ এবং বি এর মান বের করতে হবে। অঙ্কটি আমি করে ফিরে আসছি যাতে কিনা ভিডিওটি একটু ছোট হয়। অঙ্কটি করে ফিরে এলাম। তাহলে এখানে আছে, আমরা প্রথমে এর is equal to -5 বসিয়ে দিয়েছি। তা এ এক্স স্কোয়ারের জায়গায় -5 x square plus b into x -5 plus 35 equal 0, 5 5 25, মানে প্লাস 25 এ প্লাস এখানে প্লাস এ মাইনাস এ -5 b plus 35 0। এখান থেকে 5 কমন নিলে 5a minus b plus 7 is equal to 0। এই পাঁচটাকে সমান সমান এইদিকে নিলে শূন্যর নিচে চলে যায়, মানে টোটাল শূন্য হয়ে যায়, তার মানে 5a minus b plus 7 is equal to 0। এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম। এবং 2 নং সমীকরণ ঠিক এদিকে -7, এক্সের জায়গায় -7 বসিয়ে এই সমীকরণে একটি অপর বীজ -7 বসিয়ে, তাহলে মাইনাস এর স্থলে এক্সের স্থলে -7 বসিয়েছি, -7 বসিয়ে এবং কি পেলাম আমরা 49a minus 7b plus 35 is equal to 0। এখানে 7 কমন যায়, সব জায়গায় 7 আছে, 7 কমন নিলে 7a minus b plus 5 is equal to 0। 7টাকে ঠিক একই রকম সমান সমানের এইদিকে নিয়ে আসলে উপরে 0 নিচে 7, মানে এটা টোটালটা এটা 0 হয়ে যাচ্ছে, সমান সমান 0 ঠিক। অতএব তাহলে আমাদেরকে 7a minus b plus 5 is equal to 0, এটা আমাদের 2 নং সমীকরণ। এবার আমরা কি করেছি, এই 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণকে অপনয়ন করে পাই, মানে সমাধান করে পাই। 1 নংকে বসিয়েছি, নিচে 2 নংকে বসিয়েছি, 1 নং এবং 2 নং সমীকরণকে অপনয়ন করে পাই। এবার এটা আমরা বিয়োগ করে দিয়েছি, তাহলে বিয়োগ করে চিহ্ন পাল্টে যায়, তাহলে এখানে বি এবং বি কেটে যাচ্ছে, তাহলে এখানে প্লাস 5a এবং -7a, তাহলে যোগ বিয়োগ করলে প্লাস মাইনাস বিয়োগ -2a এখানে কেটে যাচ্ছে, এবং এটা আমাদের কি হচ্ছে, এটা মাইনাস এটা প্লাস 7, তাহলে 2, 2টাকে আমরা ওইদিকে নিলে -2 হয়ে যাচ্ছে, -2a সমান -2, এ সমান সমান মাইনাস মাইনাস কেটে যায়, এ সমান সমান 1। কেমন 2a, তার মানে এখানে কি হচ্ছে এ সমান সমান 2/2 কেটে গেলে সমান সমান 1, এটা আমাদের আসছে। তাহলে আমরা এ সমান সমান কি পেলাম 1, এ সমান সমান পেলাম 1। এবার এই 1 নং সমীকরণে এর মান এ is equal to 1, এটা আমরা যদি বসিয়ে দেই তাহলে কি হচ্ছে, 1 নং সমীকরণে এর পরিবর্তে 1 বসালে এখানে 5 into 1 minus b plus 7 is 0, 5 একে 5, তাহলে 5, এখানে 5, 5 minus b plus 7 is 0, minus b রেখে 7 5 12, 12কে একবারে সমান সমান এদিকে নিলে মাইনাস 12, মাইনাস মাইনাস b is equal to আমাদের b is equal to 12। তাহলে এ is equal to আমরা 1 পেলাম এবং বি সমান সমান আমরা 12 পেলাম, 12 পেলাম। তাহলে এখানে দুটি এর মান 1 এবং বি এর মান 12। এরই সঙ্গে সঙ্গে আমাদের 1.3 সমস্ত অঙ্কগুলো কমপ্লিট করা হলো, সম্পূর্ণ করা হলো। এই ভিডিও এখানেই শেষ করছি। 1.3-র যে অঙ্কগুলো, সম্পূর্ণ অঙ্কগুলো, সব অঙ্কগুলো আমি ছোট ছোট পাঠে ভিডিও করে দিয়েছি। শিক্ষার্থীদের কোথাও যদি কোনো জায়গায় যদি কোথাও সমস্যা থাকে অঙ্কগুলো দেখতে গিয়ে অবশ্যই আমাকে জানাবে এবং আমি কথা দিচ্ছি সে সমস্যার সমাধান অবশ্যই করব। রাখছি, দেখা হবে আমাদের পরের ভিডিওতে 1.4-এ যে অঙ্কগুলো আছে সেখান থেকে। ততক্ষণ পর্যন্ত সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি জানাই, প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। সবার শুভকামনায় শেষ করছি আজকের ভিডিও।